অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা ত্রিশ নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো দেখো, এই সৃজনশীলটিতে আমাদের দেওয়া আছে এরকম দুটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে। বলা হচ্ছে প্রথম রাশিটির বর্গ নির্ণয় করো। দু নম্বর প্রশ্ন বলা হচ্ছে রাশি দুটির গুণফলকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো, আমাদের অন্তরূপে প্রকাশ করতে হবে। তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে দ্বিতীয় রাশিটির মান শূন্য হলে প্রমাণ করো যে এটা সমান এটা। তো আমরা এই তৃতীয় রাশিটাকে কাজে লাগিয়ে সেখান থেকে একটা কোনো একটা মান কাজে লাগিয়ে আমরা যেটা করব, এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করবো। তো আমাদের প্রথম প্রশ্ন সেটা নিয়ে আমরা আলোচনা করি। তো প্রথম প্রশ্নটা আমাদের বলা হচ্ছে কি প্রথম রাশিটির কি করো, বর্গ নির্ণয় করো। তো প্রথম রাশিটা আমাদের তিন পদ বিশিষ্ট একটি বীজ বীজগাণিতিক রাশি দেওয়া আছে। এই তিন পদ বিশিষ্ট একটি বীজগাণিতিক রাশিতে আমাদের কি করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে। তো এক্ষেত্রে আমরা দুটো পদ দুটো পদকে এ ধরে আর একটা পদকে বি ধরে এভাবে কাজ করতে পারি। তাহলে দেখো ক নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করবো এভাবে। সমাধান ক নাম্বার। তা আমাদের ক্ষেত্রে দেওয়া আছে প্রথম রাশি দেওয়া আছে, প্রথম রাশিটা কি thrice x minus five y plus thrice z. তা আমি দেখিয়ে দেখে লিখতেছি একটু। দেওয়া আছে প্রথম রাশি thrice x minus five y plus thrice z. আমাদের এই রাশির কি করা লাগবে, বর্গ নির্ণয় করা লাগবে। তা আমরা লিখতে পারি সুতরাং thrice x minus five y plus thrice z এর বর্গ, জেড হোল স্কোয়ার। এখন দেখো এই রাশিটির বর্গ নির্ণয় করার জন্য এখানে আমাদের তিনটা পদ আছে। তো তিনটা পদের আবার একটা সূত্র আছে সরাসরি a plus b plus c whole square. তো তোমাদের অনেকের হচ্ছে এই a plus b plus c whole square সরাসরি যে সূত্রটা আছে এই সূত্রটি অনেকের জানা নাই, সেজন্য তোমরা a plus b whole square বা a minus b whole square টাইপের সূত্র দিয়ে সলভ করা ট্রাই করো। তো আমি ওভাবে আসলে তোমাদের মতো করে ট্রাই করাবো। অর্থাৎ আমি এই রাশিটি যদি একটু আবার একটু লিখি thrice x minus five y plus thrice z না, সেক্ষেত্রে আমরা যেটা করবো দুটো পদ বানাবো। তো দুটো পদ বানানোর জন্য আমি এই সেকেন্ড দুটো পদকে আমি হচ্ছে বি বানাতে পারি, চাইলে আবার এই যে প্রথম এবং শেষের দুটো প্লাস আকার আছে না, ওই দুটো পদকে আমি এ বানাতে পারি। তো আমি যেরকম আছে ওরকম রেখে জাস্ট সেকেন্ড দুটো পদকে কি বানাচ্ছি, বি বানাচ্ছি। তাহলে সেক্ষেত্রে আমরা যদি মাইনাস সাইন কমন নিই, এখানে থাকবে ফাইভ ওয়াই প্লাস এখানে থাকবে কি সরি প্লাসে মাইনাসে মাইনাস থ্রাইস জেড।
দেন এই পুরোটার উপরে হচ্ছে আমি বর্গটা দিয়ে দিলাম। আমার আগে থেকে বর্গ ছিল, বর্গ ছিল, জাস্ট আমি থ্রাইস এক্সকে এ বানালাম আর মাইনাস সাইনটা কমন নিয়ে ফাইভ ওয়াই মাইনাস থ্রাইস জেডকে বি বানালাম। তাহলে এতে করে দেখো এই পুরোটা হচ্ছে আমাদের জন্য বি আর এই পুরোটা হচ্ছে আমাদের জন্য এ। তাহলে থ্রাইস এক্স বলতে A, five Y minus thrice Z বলতে পুরোটা বি, তাহলে A minus B whole square. এবার A minus B whole square সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে দেখো A minus B whole square সূত্র জানি আমরা এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে প্রথম পদের উপর এই যে এ বলতে এখানে থ্রাইস এক্স, থ্রাইস এক্স এর উপর হোল স্কোয়ার, এ স্কোয়ার সূত্রে মাইনাস টু এ বি, এ বলতে আমাদের কি, এ বলতে থ্রাইস এক্স, বি, বি বলতে আমাদের five Y minus thrice Z, এটা আমাদের বি। তাহলে কি হলো A square minus two A B plus B square, B square বলতে বি বলতে এই পুরো রাশিটা, অর্থাৎ five Y minus thrice Z পুরোটা হচ্ছে আমাদের বি, দেন এই পুরোটা বি হলে বি স্কোয়ার। তাহলে আমরা কি কাজ করলাম, আমরা যেটা করলাম এটাকে এ ধরলে এটাকে বি ধরলে A square minus two A B plus B square, এই সূত্রটা অ্যাপ্লাই করলাম। দেন এখানে আমরা জাস্ট ছোটোখাটো যে কাজগুলো আছে এই যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করে ফেলবো। তো দেখো এক্ষেত্রে থ্রাইস এক্স হোল স্কোয়ার মানে আসলে কি, থ্রাইস এক্স পুরো পদটা আসলে দুইবার গুণাকার আছে। তো আমি এটা একটু তোমাদের রাফে দেখাচ্ছি। দেখো thrice x whole square, thrice x whole square তার মানে বুঝাবে থ্রাইস এক্স গুণন থ্রাইস এক্স। তাহলে দেখো থ্রি থ্রি গুণ করলে কত, তিন ত্রিকে নয়, দেন এক্স গুণ করলে x square, nine x square, অর্থাৎ এই থ্রাইস এক্স হোল স্কোয়ার করলে কত, নাইন এক্স স্কোয়ার। আমি আবার বুঝাচ্ছি, দেখো থ্রির উপর যদি বর্গ করো সরাসরি থ্রির উপর বর্গ করলে তিন ত্রিকে কত, নাইন, এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার। ঠিক আছে, তোমরা যে যেভাবে বুঝো বুঝে নাও। এবার দেখো এটাকে আমি পরে কাজ করবো, তিন দুগুণে ছয় সিক্স এক্স, আমি একসাথে কাজ না করে এটা হচ্ছে গুণাকারে রেখে দিলাম। জাস্ট আমরা এই কাজ করলাম, তিন দুগুণে ছয় six x, then five y minus thrice z. এবার দেখো এই এই ফাইভ ওয়াইকে যদি আমি মনে মনে এই ধরে নিই, এই থ্রাইস জেডকে যদি আমি বি ধরে নিই, আবার এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র পড়ে না, সেক্ষেত্রে আবার পুনরায় একবার সূত্র দিতে হবে A minus B whole square. তাহলে A minus B whole square সূত্র কি দেখো, A minus B whole square সূত্র হচ্ছে আমাদের এ স্কোয়ার, এ স্কোয়ার হচ্ছে এরকম five y square minus two a b, two a, a বলতে ফাইভ ওয়াই, বি বলতে আমাদের থ্রাইস জেড, তাহলে two a b plus b square, b square বলতে thrice z whole square, b square. Then দেখো এবার nine x nine x square রেখে দিলাম যেমনে সেমনে। এবার সিক্স এক্সকে আমরা সিক্স এক্স দ্বারাই পুরোটা কি করবো, গুণ করবো। তাহলে দেখো পাঁচ ছয় ত্রিশ, থার্টি, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই। একইভাবে মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এক্স আর থ্রাইস জেড গুণ করলে তিনশো কত আঠারো, এক্স আর জেড গুণ করলে জেড এক্স, ওকে প্লাস। এবার এই কাজটুকু আমরা করব। তাহলে এই কাজটুকু আমরা করলে কি হয় দেখো, ফাইভের উপর বর্গ, তাহলে ফার্স্ট পাঁচে কত পঁচিশ, ওয়াই এর উপর বর্গ মানে ওয়াই স্কোয়ার। এবার দেখো মাইনাস এই যে এই টু এ বি যদি গুণ করে আমরা সংখ্যাগুলো গুণ করলে কত হয় দেখো, পাঁচ দুগুণে দশ, তিন দশে কত তিরিশ, তারপর এখানে ওয়াই আর জেড আছে তাহলে জেড ওয়াই।
প্লাস থ্রির উপর বর্গ করলে নাইন, জেডের উপর বর্গ করলে জেড স্কোয়ার। এটাই আমাদের আনসার। তো তোমরা চাইলে একটু সাজাতে পারো, তো এখানে যে বর্গগুলো আছে সেই বর্গগুলো তোমরা চাইলে এক পাশে নিয়ে আসতে পারো। তো আমি তোমাদের একটু সাজিয়ে দেখাচ্ছি। দেখো nine x square nine x square plus twenty five twenty five y square plus nine z square, then বাকিগুলো আর কি আছে মাইনাস থার্টি এক্স ওয়াই, তারপর plus eighteen z x plus sorry minus thirty z y z y. এটাই আমাদের আনসার। আমাদের প্রথম পদের বর্গ হচ্ছে এটা। এখন বন্ধুরা খেয়াল করো, প্রথম পদটি ছিল আমাদের ছিল আমার মূলত তিন পদ বিশিষ্ট একটি বর্গ, তিন পদ বিশিষ্ট একটি বর্গ। সেটাকে আমি দুটো পদকে একটা ধরে দেন দুটো পদ বানানোর পরে হচ্ছে আমি দ্বিঘাত সমীকরণ অর্থাৎ দ্বিঘাত সমীকরণ অনুযায়ী কাজ করলাম, অর্থাৎ A plus B whole square টাইপের করে আমি করলাম। তো কেউ যদি চাও এই তিনটা পদের বর্গের কিভাবে করতে হয়, তো আমি তোমাদের জাস্ট সূত্রটা একটু দিয়ে দিচ্ছি, তোমরা সূত্রটা অ্যাপ্লাই করে নিজেরা বাসায় ট্রাই করে দেখিও। এই যে এই সূত্রটা, এটা হচ্ছে এরকম, তিনটা পদের যদি সরাসরি বর্গ নির্ণয় কেউ করতে চাও তাহলে এই সূত্রটা তোমরা মনে রাখতে পারো, A plus B plus C whole square সমান, তাহলে দেখো তিনটা পদ, তিনটা পদের উপর যদি বর্গ থাকে তাহলে এক্ষেত্রে হবে যেরকম A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. যদি এক্ষেত্রে কোথাও মাইনাস থাকে তোমরা ওটাকে ব্র্যাকেটে রেখে দেন প্লাস আকারে ধরে নিবে আর কি। এইটা হচ্ছে তিনটা পদ, তিনটা পদ যদি দেওয়া থাকে তার বর্গ নির্ণয় সরাসরি সূত্র। এটাকে আরেকটু চাইলে এভাবে লিখতে পারো, ভেঙে লিখতে পারো চাইলে A square plus B square plus C square plus, এটাকে টু ইন্টু না লিখে তোমরা চাইলে two A B plus two B C plus two C A. তোমরা জাস্ট এই একটা লাইন যদি কাজ করো তাহলে দুইবার তোমাদের সূত্র দিতে হবে না, এই এক লাইনে অঙ্কটা হয়ে যাবে। অর্থাৎ এই সূত্রটা তোমরা অ্যাপ্লাই করে দেখো বাসায়, অ্যাপ্লাই করে যদি না জেনে থাকো তোমরা যদি তোমাদের যদি এই সূত্রটা দিয়ে অঙ্কটার প্রবলেম সলভ করার দরকার হয় তাহলে আমাকে একটু কমেন্ট সেকশনে জানাতে পারো। বন্ধুরা আমি আমি আসলে তোমাদের একটু বেশি সময় নিচ্ছি, ডিটেলসে বোঝানোর জন্য আমি একটু অবশ্যই বেশি সময় নিচ্ছি। তো আমি এটা বিশ্বাস করি যে শর্টকাট is a scam. তো আমি শর্টকাট কোনোভাবেই আমি নিজেও পছন্দ করি না, আর তোমাদেরও আমি শর্টকাট কোনো কিছু করানোর ট্রাই করবো না, এই আর কি। তো আমরা পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটা হচ্ছে খ নাম্বার, রাশি দুটির গুণফলকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। তাহলে আমাদের এই দুটো রাশি দিয়ে আছে, এই দুটো রাশি কি করা লাগবে, দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তো আমরা এই ধরনের প্রবলেম কিন্তু অনেকগুলো সলভ করছিলাম, কিভাবে দুটো রাশির বর্গের দুটি রাশি দিয়ে থাকলে তাদের গুণফলকে কিভাবে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হয়। তো আমি খ নাম্বার আবার এই অঙ্কটি একটু প্রবলেমগুলো সলভ করে দেখাচ্ছি। দেখো খ নাম্বারটাই আমাদের জন্য যেটা করতে হবে, এই যে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বললেই আমাদের যে সূত্রটা মাথায় আসতে হয় সেই সূত্রটা হচ্ছে এ বি এর সূত্র। তো আমরা সবাই জানি এ বির একটা সূত্র আমাদের আছে, এ বি সমান এরকম এই এ বি অর্থাৎ এই একটা রাশি বি একটা রাশি মনে করতে পারো, এই একটা চলক বি একটা চলক, দুটো চলকের গুণফল বা দুটো রাশির গুণফল যদি আমাদের বর্গের অন্তর্রূপে প্রকাশ করতে হয় সেই সূত্র, সেক্ষেত্রে সূত্রটা হচ্ছে এরকম এ বি যে দুটো পদ গুণ করবো সেই দুটোর যোগফল A plus B divide by two then whole square minus আবার যে দুটো আমরা গুণফল বের করবো সেই দুটোর বিয়োগফল A minus B then whole square divided by এদিকে ডিভাইড বাই টু দেন উপর হোল স্কোয়ার। তাহলে খেয়াল করো এটা হচ্ছে আমরা লিখতে পারি, আমরা জানি বিষয়ে লিখতে পারি we know, ঠিক আছে, we know A B সমান কি A plus B whole square minus A minus B whole square A minus B by two whole square. অর্থাৎ যে দুটো রাশি আমাদের গুণফল আকারে থাকবে সেই দুটো রাশির একবার যোগ divide by two then whole square minus বিয়োগ divided by whole square divide by two then whole square. তাহলে মাঝখানে একটা কি আছে বিয়োগ আছে, তো এই পুরোটা একটা বর্গ, এই পুরোটা একটা বর্গ, তাহলে দেখো দুটো বর্গের মাঝখানে বিয়োগ, তাহলে বিয়োগটা বলে কি অন্তর্ফল, তাহলে দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করতে হলে আমরা এই সূত্রটা ইউজ করবো। তারপর এই সূত্রটা ইউজ করে আমরা কি করতে পারি দেখো, আমরা এই বলতে বোঝাচ্ছি প্রথম রাশিটা, বি বলতে বোঝাচ্ছি এই দ্বিতীয় রাশিটা, তো এই দুটো রাশি গুণফল আকারে প্রকাশ করতে পারি। তাহলে আমরা সুতরাং লিখতে পারি দেখো, সুতরাং প্রথম রাশিটা হচ্ছে আমাদের এরকম thrice x minus five y plus thrice z into দ্বিতীয় রাশিটা হচ্ছে আমাদের কত thrice x plus five y minus z. এবার একটু খেয়াল করো, তাহলে খেয়াল করো আমরা এই বলতে এই পুরো রাশিটাকে এই ধরতেছি, এই পুরো রাশিটাকে আমরা মনে মনে বি ধরতেছি, তাহলে এই বি গুণাকার আছে, তখন আমাদের এই বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তাহলে কিভাবে করবো দেখো, তাহলে ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি এই দুটার যোগফল, তাহলে এইটা যোগ এটা, তাহলে আমরা দেখো কি করতেছি thrice x plus minus five y, এখানে মাইনাস ছিল, thrice x minus five y plus thrice z, then এটা হচ্ছে প্রথম পদ, দেন অর্থাৎ প্রথম রাশি প্লাস বি, বি বলতে পুরোটা, তাহলে plus thrice x plus five y minus z, ঠিক আছে, minus z then divided by two, then পুরোটার উপর হচ্ছে কি হোল স্কোয়ার। তাহলে দেখো এই টু এই টু লিখলাম, এই হোল স্কোয়ার এই হোল স্কোয়ার লিখলাম, মাঝখানে A plus B A plus B লিখলাম। তো এই পাশে একটু জায়গা নেবি, আমি একটু এখানে পাশে করতেছি দেখো মাইনাস নিচে করতেছি মাইনাস এ মাইনাস বি, এই বলতে এখানে আসলে কি thrice x minus five y plus thrice z, এটা হচ্ছে এ, খেয়াল করি ওই জায়গায় একটু করে মাইনাস বি, বি বলতে এই পুরো রাশিটা না, তা আমরা জানি যে মাইনাস বি, বি যখন আমরা এই পুরো রাশিটা যখন বি করবো, বি করে বেলা সাইনগুলো সব কি হয়ে যায় চেঞ্জ হয়ে যায়, না হয় ব্র্যাকেট দিয়ে লিখতে হয়, তো আমি একসাথে সাইনগুলো চেঞ্জ করে দিচ্ছি, মাইনাস থাকার কারণে মাইনাস বি লিখবো, অর্থাৎ এই রাশিটা লিখবো, তো মাইনাস বি লেখার কারণে এই মাইনাস থ্রাইস এক্স হয়ে যাবে, মাইনাস ফাইভ ওয়াই হয়ে যাবে, দেন এটা মাইনাস জেডটা হচ্ছে কি হয়ে যাবে প্লাস জেড হয়ে যাবে, আর সূত্রের নিচে একটা টু উপর বর্গ, তাহলে টু করলাম দেন উপরে বর্গ করলাম, এখানে মাঝখানে বিয়োগ ছিল। এবার একটু দেখো দেন আমরা যে কাজটা করব, এখানে হচ্ছে থ্রাইস এক্স, এখানে থ্রাইস এক্স, তো দুটা এই থ্রাইস এক্স এই থ্রাইস এক্স মিলে আমাদের কত হবে সিক্স এক্স। ওকে, দেখো এখানে মাইনাস ফাইভ ওয়াই, এখানে প্লাস ফাইভ ওয়াই, তাহলে minus five y plus five y বাদ, আর এখানে আছে থ্রাইস জেড, এখানে আছে মাইনাস জেড, তাহলে মাইনাস প্লাস তিনটা জেড থেকে মাইনাস একটা জেড চলে গেলে আর কত থাকবে plus two z, plus two z. Then উপরে বর্গ আছে, আমরা বর্গটা দিয়ে দিলাম, মাইনাস মাইনাস দিলাম। এরপর দেখো এখানে নিচে টু টু বসালাম। এবার এই কাজটা আমরা করবো, তো এক্ষেত্রে দেখো এক্ষেত্রে এটা হচ্ছে মাইনাস থ্রাইস এক্স, এটা হচ্ছে প্লাস থ্রাইস এক্স বাদ। ওকে, এখানে থ্রি জেড, এখানে একটা জেড, তাহলে থ্রি জেড এবং এই জেড মিলে হচ্ছে টোটাল কত প্লাস ফোর জেড। আবার এখানে এখানে একটা মাইনাস ফাইভ ওয়াই, এখানে মাইনাস ফাইভ, তাহলে টোটাল মাইনাস টেন ওয়াই, অর্থাৎ মাইনাস পাঁচটা ওয়াই, এই মাইনাস পাঁচটা ওয়াই, সব মিলে মাইনাস দশটা ওয়াই। দেন উপরে একটা বর্গ আছে, আমরা এই বর্গটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের কি করতে হবে দেখো, আমরা কিন্তু এই দুটো রাশির গুণফল করতেছিলাম, গুণফলকে বর্গের অন্তর্ভুক্ত করতে হবে। দেখো এটাও একটা বর্গ, এটা একটা বর্গ, আমাদের বলতে গেলে প্রায় কাজ শেষ হয়ে গেছে, মানে এই পুরোটা একটা বর্গ হয়ে গেছে, এই পুরোটা একটা বর্গ হয়েছে, মাঝখানে মাইনাস। কিন্তু আমরা ন্যূনতম যতটুকু আসলে ছোটো করে বর্গ আকারে নিয়ে আসা যায় আমরা ওই লেভেলে নিয়ে যাব। তাহলে দেখো এক্ষেত্রে হচ্ছে আরেকটা লাইন যদি আমরা কাজ করতে চাই, এই যে এই টুটা যদি আমরা বাদ দিতে চাই, উপরে একটা টু কমন নিলে আমাদের হচ্ছে এই টু এই টু কাটাকাটি যাবে, তখন একটু দেখতে সুন্দর লাগবে আর কি। তো সেক্ষেত্রে আমরা যেটা করবো, এই টু রাখলাম, উপর থেকে যদি আমরা একটা টু কমন নিই, তো টু কমন নিলে সিক্স এক্স থেকে টু কমন নিলে আর হবে যে থ্রাইস এক্স, আর এখান থেকে টু কমন নিলে আর থাকবে যে জেড, দেন পুরোটা হোল স্কয়ার হোল স্কয়ার দিলাম মাইনাস। এবার দেখো সেম ভাবে এখান থেকে যদি উপর থেকে আমি টু কমন নিই, টু কমন নিলে এটা হয় যে তোমার two z minus five y, then পুরোটার উপর বর্গ। এবার এরপর হচ্ছে আমাদের কাজ শেষ আর কি। এই যে দেখো এই টু এই টু কাটাকাটি দিলে আমাদের হচ্ছে thrice x plus z, then পুরোটার উপর বর্গ মাইনাস এখানে থাকবে two z minus five y, এই পুরোটার উপর বর্গ। এবার এই দুটুকুতে যদি আমরা একটু খেয়াল করি, এই পুরোটা একটা বর্গ, এই পুরোটা একটা বর্গ, তাহলে দুটো বর্গের মাঝখানে মাইনাস, দুটো বর্গের অন্তর। এখন কেউ যদি আবার এই জায়গায় সূত্র অ্যাপ্লাই করে দাও তাহলে অঙ্কটা ভুল হয়ে যাবে। এই যে বর্গের অন্তর আকারে রাখতে হবে, অর্থাৎ পুরোটার উপর হোল বকার হোল বর্গ হিসেবে আমাদের রাখতে হবে। তো আমরা ন্যূনতম যতটুকু করার ওই পর্যায়ে করেই আনসারটা এখানে বলা যেতে পারে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখো আমি একটু জাস্ট এক মিনিটে তোমাদের এই পুরো অঙ্কটা একটু রিভাইজ দিব। আমাদের যে সূত্রটা আমরা কাজে লাগালাম, এই সূত্রটা হচ্ছে আমাদের এই বি সূত্র। এই বিষয়ে আমরা জানি কি, এই বি হচ্ছে দুটো চলক হতে পারে, দুটো রাশি হতে পারে, সেটা যাই হোক না কেন, এই দুটার পাশাপাশি এই দুটার যোগফল then divide by two whole square minus আবার বিয়োগফল পাশাপাশি বিয়োগফল then divide by two whole square. তো আমরা সেই সেই সূত্রটা কাজে লাগিয়ে, অর্থাৎ এই বি সূত্রটা কাজে লাগিয়ে এই দুটো পদের বর্গ কি করলাম, বর্গ আকার নিয়ে আসলাম অন্তর আকারে। তাহলে এই পুরোটাকে এই দিলাম, এই পুরোটাকে বি দিলাম, তাহলে এই দুটো পাশাপাশি আমরা যোগ করবো, তাহলে এই পুরোটা প্লাস এই পুরোটা দুটো যোগ করলাম, দেন সূত্রের টু, দেন উপরে বর্গ বর্গ মাইনাস আবার এই দুটোর বিয়োগফল এ মাইনাস বি, তাহলে এই পুরোটা থেকে পুরোটা বিয়োগ করলাম, বিয়োগ করার পর divide by two then whole square. Then এক্ষেত্রে হচ্ছে আমরা যোগ বিয়োগ করে যে মানগুলো পেলাম সেখান থেকে টুটা কমন নিয়ে জাস্ট এই যে এই ফিগার রাখলাম দুটো বর্গের অন্তররূপে। তো আমরা এবার পরবর্তী প্রশ্নে যাব, গ নাম্বার প্রশ্ন।
তো দেখো গ নাম্বার প্রশ্ন আমাদের কি আছে, দ্বিতীয় রাশিটির মান শূন্য হলে প্রমাণ করো যে এই পুরোটা সমান জেড কিউব। তাহলে আমাদের এই দ্বিতীয় রাশিটি শূন্য ধরে এখান থেকে একটা ভ্যালু বের করা লাগবে, যে ভ্যালুটা কাজে লাগাতে পারলে আমি হচ্ছে এই পুরোটা সমান জেড কিউব প্রমাণ করতে পারবো। তো দেখো এই তিন নাম্বার এই পুরোটা সমান জিরো ধরে আমি আসলে কিভাবে কাজ করব, কিভাবে জেড কিউব আনবো সেটা তোমাদের বিস্তারিত বলতেছি। তো দেখো গ নাম্বার আমাদের প্রশ্ন বলেছে দ্বিতীয় রাশি সমান কত জিরো। তাহলে আমরা লিখলাম thrice x minus five thrice x plus five y minus z equals to zero. তো এখান থেকে আমি আসলে একটা ভ্যালু কাজে লাগাবো, সেটা হচ্ছে এরকম thrice x plus five y সমান এই জেডটা যদি পাশে নিয়ে যায় প্লাস জেড হয়ে যাবে। এখন কথা হচ্ছে এটা কেন কাজে লাগালাম, কারণ আমরা যেটা করব আমরা ট্রাই করব thrice x plus five y এই পুরোটা সমান জেড কাজে লাগিয়ে এই রাশিটা প্রমাণ করা। তা আমাদের প্রমাণ করতে হবে যে কি, প্রমাণ করতে হবে যে এই পুরোটা সমান জেড কিউব। তাহলে এই পুরোটা পুরোটাকে আমাদের জেড এ কনভার্ট করতে হবে, কিসে কনভার্ট করতে হবে, জেড এ। তাহলে সেজন্য আমরা thrice x plus five y বানানোর পর সেটাকে সেটা সমান কি লিখবো, জেড লিখবো, অর্থাৎ জেড এ কনভার্ট করে ফেলবো, যাতে আমরা সর্বোপরি ডান পক্ষে জেড কিউব পেতে পারি। তো সেজন্য আমরা লিখলাম দেখো, সেক্ষেত্রে আমরা এই রাশিটা আমাদের প্রমাণ করতে হবে, তো আমরা লিখলাম বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে পুরোটা, অর্থাৎ কি সাতাশ x cube plus one twenty five y cube plus forty five x y z. তাহলে এই পুরোটা সমান কাজে লাগে আমাদের কি আনতে জেড জেড কিউব আনতে হবে, সেজন্য আমরা এই পুরোটাকে জেড কনভার্ট করতাম thrice x plus five y সমান জেড, যাতে এই thrice x plus five y দেখলেই সেই জায়গায় আমরা জেড বসা দিব এবং পুরো রাশিটা আমাদের জেড এ কনভার্ট হয়ে জেড কিউব টাইপের একটা মান আসার প্রবাবিলিটি আমাদের তৈরি হবে। তো এই ক্ষেত্রে আমরা যেটা করব, প্রথমে এই দুটো কিউব আকার আছে না, এই দুটাকে সূত্র কাজে লাগিয়ে আমরা আসলে মেনলি এই মানটা বের করার বসানোর ট্রাই করবো। তাহলে দেখো সাতাশ এক্স কিউবকে যদি আমরা এরকম লিখি, সাতাশ এক্স কিউবকে যদি আমরা লিখি thrice x whole cube plus one twenty five y কিউবকে যদি আমরা লিখি five y whole cube, then এটা যেরকম আছে এরকম forty five x y z. দেখো এতে করে মানের কোনো পরিবর্তন হয় না। তো থ্রি কে কিউব করলে সাতাশ হবে, এক্স কিউব করলে এক্স কিউব, তার মানে থ্রাইস এক্স কে হোল কিউব করলে সাতাশ এক্স কিউব। আবার একইভাবে ফাইভ কে কিউব করলে একশো পঁচিশ, ওয়াই কিউব করলে ওয়াই কিউব, তাহলে ফাইভ ওয়াই কিউব সমান একশো পঁচিশ ওয়াই কিউব। তাহলে আমরা এই পুরোটাকে এরকম a cube plus b cube ফিগারে বানালাম। বুঝতে পারতেছো এই যে a cube plus b cube figure বানালে তবেই এই thrice x plus five y সমান জেড আমরা কাজে লাগিয়ে জেড কিউব টাইপের একটা মান পাওয়ার সম্ভাবনা আমাদের আছে। তাহলে এবার দেখো এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটি সেটা আমরা ইউজ করবো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের যে সূত্রটি আমরা জানি এ প্লাস বি অর্থাৎ thrice x plus five y a plus b whole cube, হ্যাঁ minus thrice a b, thrice x অর্থাৎ থ্রাইস এ, এ বলতে থ্রাইস এক্স, বি বলতে ফাইভ ওয়াই। তাহলে দেখো a plus b whole cube minus three a then b then into a plus b, অর্থাৎ এ বলতে থ্রাইস এক্স প্লাস বি বলতে ফাইভ ওয়াই, দেন এই পাশে আমাদের অতিরিক্ত যে মানটা ছিল সেটা হচ্ছে এটা forty five x y z.
Forty five X Y Z আমরা রেখে দিলাম। এবার দেখো এই thrice x plus five y, এই থ্রাইস এক্স প্লাস ফাইভ ওয়াই মান আমরা কত পেলাম, ওই যে যে দ্বিতীয় রাশির সমান জিরো, সেই জিরো বসানোর পর এখান থেকে থ্রাইস এক্স প্লাস ফাইভ এর সমান জেড, সেই জেড মানটা আমরা হচ্ছে এখানে কি করবো, বসাই দিব। তাহলে থ্রাইস এক্স প্লাস ফাইভ এর জায়গায় আমরা এই জেডটা বসাই দিলাম, এটা হচ্ছে জেড জেড উপর কিউব আছে কিউব দিলাম, মাইনাস এই যে তিন তিরিকে নয়, পাঁচ নয় কত পঁয়তাল্লিশ, তাহলে এই তিনটা গুণ করলে হচ্ছে আমরা তিন তিরিকে নয় পাঁচ নয় কত পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ আর এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই, তাহলে পঁয়তাল্লিশ এক্স ওয়াই। এবার থ্রাইস এক্স প্লাস ফাইভ এর মান কত জেড, তাহলে এই জায়গায় পুরোটার সমান আমরা কি বসাতে জেড বসাতে পারি। আমি আবার একবার বলতেছি দেখো তিন তিরিকে নয় পাঁচ নয় পঁয়তাল্লিশ, সংখ্যা গুণ গুণ করলে হচ্ছে আমাদের কত পঁয়তাল্লিশ, এক্স আর ওয়াই এক্স ওয়াই বসালাম, আবার thrice x plus five y পুরোটার সমান কত জেড, তাহলে এই পুরোটার সমান আমরা জেড বসে দিলাম, তাহলে এই পুরোটা কাজ করলে হচ্ছে পঁয়তাল্লিশ এক্স ওয়াই জেড। এবার এখানে আছে প্লাস পঁয়তাল্লিশ, এই যে মানটা আর কি, এই মানটা হচ্ছে আমাদের কত পঁয়তাল্লিশ এক্স ওয়াই জেড। তাহলে দেখো এক লাইনে আমাদের প্রমাণ হয়ে গেছে, এ প্লাস পঁয়তাল্লিশ এক্স ওয়াই জেড মাইনাস পঁয়তাল্লিশ এক্স ওয়াই জেড বাদ, তাহলে আমাদের আনসার আসবে কত জেড কিউব, যেটা আমাদের আসলে প্রমাণ করতে বলছিল। এটাই আমাদের হচ্ছে বাম পক্ষের সমান ডান পক্ষ প্রমাণিত, তাহলে এটা হচ্ছে কি ডান পক্ষ, ঠিক আছে। তাহলে আমরা সুতরাং বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ, আমাদের প্রমাণ করতে বলছিল, তো আমরা লিখতে পারি প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, এই আর কি। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য তোমাদের অনুরোধ রইল।